আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আমার ভিডিওটা কিসের জন্য করে সেটা আপনারা বলছি। তো আপনারা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, যদি নেট ব্যবহার করেন তাহলে একটু সাবধান হবেন। কেন সাবধান হবে সেটা আপনাদের বলবো। তবে সাবধানতা থাকা সবচাইতে ভালো। এখনকার যুগে সবাই আপনাকে ব্ল্যাকমেইল করার একটা চিন্তা থাকবে। সবাই বললে ভুল হবে, কয়েকজন যারা ব্ল্যাকমেইল করে থাকে। আচ্ছা, আসলে একটা প্রশ্ন হতে পারে যে ব্ল্যাকমেইল কীভাবে করবে, তাই না? ছোট্ট একটা কথা বলি, আপনি যদি ফেসবুক চালান বা মেসেঞ্জার চালান, দেখেন আপনার আইডিতে অসংখ্য ছেলে দেখা আপনাকে এস এম এসের এস এম এস করছে বা ভিডিও কল দেয়। ফোন ধরেন, একদিন একবার ফোন ধরেন তিরিশ সেকেন্ড এরকম বলে, দেখবেন একটা মিনিট কথা বলেন, একটা মিনিট দেখা যাচ্ছে অডিও দেয়। তো এমন এদের মধ্যে একটা চক্র আছে, এই চক্রগুলো দেখা যাচ্ছে আপনাকে দেখা যাচ্ছে যে কোনো সময় ভিডিও কল দেবে অটোমেটিক, বলেন যে আপু যে আপনি তিরিশ সেকেন্ড আসেন, তিরিশ সেকেন্ড কথা বলেন, এরকম ভিডিও দিয়ে দিয়ে দেখা যাচ্ছে আপনাকে বিরক্ত করে ফেলবে। তখন আপনি বাধ্য হয়ে ঠিক আছে তিরিশ সেকেন্ডে তো দেখে আসি। এবার ওই যে আপনাকে ব্ল্যাকমেল যে করবে, যে আপনাকে বারবার বারবার বিরক্ত করছে, ও কী করবে, আপনাকে হুট করে ভিডিওতে কল দেওয়ার সাথে সাথে ওর ক্যামেরা যেটা আছে ফেস ক্যামেরা, ওটা ও বন্ধ করে রাখবে, হাত দিয়ে রাখবে, আর আপনিটা আপনাকে তখন দেখা যাবে। তখনই ও কী করবে জানেন, তখন আপনার ভিডিও রেকর্ড কলটা এখন ও রেকর্ডিং করে ফেলবে। রেকর্ডিং করার পর পরই ও তখন আপনার ব্ল্যাকমেল করার চিন্তা ভাবনা কীভাবে, এআইয়ের মাধ্যমে অনেক কিছু করা যায় এখন। বেশ কিছুদিন আগে এআইয়ের মাধ্যমে দেখা যাচ্ছে নিজের গ্রামের নাম, ছবি এআই অ্যানিমেশন মাধ্যমে অনেক কিছুই করা যায়। তখন ওরা কী করে, এআইয়ের মাধ্যমে আপনার ভিডিওতে নেগেটিভ ভিডিও বানিয়ে ফেলে। দেখা যাচ্ছে আপনার গলা কেটে অন্য একটা গলার ই করে আপনার ভিডিওটা সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বা তখন তারা আপনাকে বলবে যে আপনি যদি আমাদের কথা মতো চলেন তাহলে আপনার ভিডিওটা আমরা পাব ছড়াবো না, তাহলে সেখান দাবি টাকা দাবি করে, বা অসংখ্য এরকম চক্র আছে যারা এসব কাজগুলো লিপ্ত। তো সেজন্য আপনাদের আমি সাবধান করতে বলছিলাম যে এগুলো থেকে যারা আপনাকে প্রতিনিয়ত ফেসবুকে এস এম এস করে বা মেসেঞ্জারে কল দেয়, একটু দূরে থাকবেন। সেটা মেসেঞ্জার বলে কথা না, হোয়াটসঅ্যাপ হোক অথবা ইমো হোক বা ভাইবার হোক বা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকেই হোক না কেন, একটু এড়িয়ে যাবেন। আর নেট জগৎকে আপনি কাউকে বিশ্বাস করবেন না। এই জগৎ এমন একটা জগৎ, নিজের ভাই থেকে শুরু করে নিজের আত্মীয় স্বজনকে বিশ্বাস নেই, বোঝা গেছে? সেজন্য বলছি আপনি যদি নেট ব্যবহার করে থাকেন অবশ্যই সাবধানে থাকবেন।